আমাদের মধ্যে বহু মানুষের প্রশ্ন যে সংসারে থেকে কি সাধন ভজন করা যায়, অর্থাৎ আমি কাজকর্ম করব, ব্যবসা করব, সাধন ভজন কি করতে পারবো? তবে আমি আমার ব্যক্তিগত কয়েকটি কথা আপনাদেরকে শোনাই। আমি গত 4 বছর ধরে এই সাধন ভজনের বিষয়ে একটু আগ্রহ নিয়েছি। তো আমরা স্বামী স্ত্রী দুজনেই সাধন ভজনের মধ্যেই ডুবে আছি। কিন্তু আপনাদের এটুকু আমি বলতে পারি যে আপনি যদি মন থেকে মনে করেন যে সাধন ভজন করবেন এবং সংসারে থেকেই করবেন, তাহলে কিন্তু সম্ভব। কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই মন সেদিকে যেতে হবে। কারণ ধরুন আমি ইচ্ছা করলাম, আমার স্ত্রী ইচ্ছা করলো না, বা আমার স্ত্রীর ইচ্ছা আছে কিন্তু আমি তাকে বাধা দিচ্ছি বা সে আমাকে বাধা দিচ্ছে, এটা করলে চলবে না। দেখুন, ঈশ্বরের নাম গান করতে গেলে কাউকে কখনো বাধা দিতে নেই, কারণ ভগবানই শেষ কথা। তো আমি সংসারে থেকে সাধন ভজন যে করা যায় সেটি কয়েকটি কথার মাধ্যমে আমি আপনাদের বলছি। গত প্রায় 3-4 বছর ধরে আমি কোনো রকম আমিষ আহার করি না। আমি সমস্ত নিরামিষ আহার করি এবং বাইরে খুব একটা বেশি খাদ্য খাবার গ্রহণ করি না। এবং আমি গুরুদেবের যে এই যে ব্রহ্মচর্য বিষয়ে যে উপদেশগুলো আছে তার মধ্যে কিছু উপদেশ মানার চেষ্টা করছি। যেমন ধরুন, আমি কোনো রকম খাট, পালঙ্গ বা ইত্যাদির ওপর শুই না। আমি গরমকালে মেঝেতে মাদুর পেতে সেখানে শুই এবং ঠান্ডার সময় হয়তো একটা গদি ব্যবহার করি। এবং আমি কোনো রকম খাদ্য, মানে বিশেষ করে মাছ, মাংস, ডিম ইত্যাদি, এগুলো তো খাইও না, ছুঁইও না। এবং গুরুদেবের যে নির্দেশ আছে যে সত্য, সেবা, নীতি, ধর্ম, এই যে চারটি বিষয়, এটি আমি মাথায় রেখে চলি। অর্থাৎ সত্যকে আঁকড়ে ধরে আমি আমার জীবনকে পরিচালনা করার চেষ্টা করছি। কিন্তু তাতে কিন্তু আমার অনেক রকমের সমস্যা হচ্ছে। যেরকম ধরুন, যখনই আপনি সত্য পথে যাবেন, সত্যকে আঁকড়ে ধরবেন, বিশেষ করে আজকের দিনে আপনাকে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। এবং কর্মক্ষেত্রেও তাই, এবং ব্যবসার ক্ষেত্রেও তাই, এবং টাকা পয়সার ক্ষেত্রেও আপনি অনেক রকমভাবে পিছিয়ে যাবেন। কারণ আপনি কোনো রকম দু নম্বরি করতে চাইবেন না, মানুষকে ঠকাতে চাইবেন না, মানুষের বিশ্বাস ভঙ্গ করতে চাইবেন না। তো তখন আপনাকে এই কষ্ট পেতে হবে। তো সেইখানে আমার আর্থিক একটা সমস্যা দেখা দিয়েছে, কিন্তু তাতে আমার কোনো ভয় নেই, কারণ আমার গুরুদেব আমাকে কোনো কিছু বাকি রাখেননি।
আমার সকাল থেকে যা প্রয়োজন তিনি দিয়ে যাচ্ছেন, জুগিয়ে যাচ্ছেন। তো আমাদের কোনো রকম আর্থিক যে কষ্ট সেটা নেই। আমরা হয়তো রাজার হালে চলতে পারছি না, কিন্তু আমরা কোনো সময় না খেয়ে নেই, আমরা কোনো সময় না পরে নেই, আমাদের সব চলছে। আর হচ্ছে সেবা, সত্য সেবা, নীতি ধর্ম। এবার দেখুন, সেবা হচ্ছে যে অনেকের ধারণা যে প্রচুর টাকা পয়সা থাকলে সেবা করা যায় মানুষের, কিন্তু আমি মনে করি যে শুধুমাত্র টাকা থাকলেই কিন্তু আপনি মানুষের সেবা করতে পারবেন না। টাকা থেকেও যেমন সেবা করতে পারবেন না, টাকা না থাকলেও সেবা করতে পারবেন। কারণ আপনি সবসময় কি মানুষকে টাকা দিয়ে সেবা করতে পারবেন? নাও পারেন। অনেকের ক্ষমতা নাও থাকতে পারে যে টাকা দিয়ে সেবা করতে সে পারবে না, কিন্তু আপনি মানসিকভাবে, শারীরিকভাবে এবং মুখের উপদেশ দিয়েও কিন্তু সেবা করতে পারবেন। এবার আসছি কি সত্য সেবা, নীতি, ধর্ম। তাহলে নীতিটা কি? যে আমি এই জিনিসটা করব না, আমি চুরি করব না, আমি মিথ্যে বলবো না, আমি ওই মানুষটাকে ঠকাবো না, এটাই হচ্ছে নীতি। তো গুরুদেব বলছেন চারটে জিনিস নিয়ে তুমি জীবনে চলো, কিন্তু এইসব করতে গেলে কিন্তু আপনার কষ্ট হবে, প্রচুর সমস্যায় পড়বেন। এবং লাস্টে গুরুদেব বললেন ধর্ম, অর্থাৎ সত্য, সেবা, নীতি, ধর্ম। ধর্ম ছাড়া পৃথিবীতে আর কিছুতেই শান্তি আপনি পাবেন না। আপনি যদি কোটি টাকার মালিকও হন, কিন্তু আপনার ভেতরে যদি ধর্মবোধ না থাকে, ধর্মবোধ যদি জাগ্রত না হয়, অর্থাৎ ধর্ম না জানলে আপনি একজন পশুর সমান, মানে আপনি মানুষ নয়, দেখতে আপনি মানুষ, কিন্তু আপনার ভেতরে কোনো মনুষ্যত্ব জাগ্রত হবে না। তাই ধর্মকে নিয়ে আঁকড়ে থাকুন। তাই আমাদের প্রত্যেকের উচিত ধর্মকে নিয়ে আঁকড়ে থাকা। তো এখন অনেকের ধারণা ধর্ম করা মানে সে সকালবেলা উঠে ধুতি পাঞ্জাবি পরে অনেকক্ষণ ধরে ভগবানের পুজো করা, নাম কীর্তন করা, নাম গান করা, এই জপ করা, এই তপ করা। হ্যাঁ, এগুলো করতে হবে। তার মানে এই নয় যে সারাদিন এগুলো আপনাকে করতে হবে। আপনি ধুতি না পরেও ভগবানের নাম করতে পারেন, আপনি রাস্তায় চলতে চলতেও ভগবানের নাম করতে পারেন। গুরুর যে নির্দেশ, সেই নির্দেশ পালন করতে কত মিনিট লাগে? আপনি ভোরবেলা 1 ঘন্টা দিন না, সন্ধ্যাবেলা 1 ঘন্টা দিন, তাতেই যথেষ্ট। বাকি টাইম আপনি কাজ করুন, কাজের মধ্যে আপনি গুরুদেবকে স্মরণ করুন। আর কি করবেন? মহামন্ত্র স্মরণ করুন, মহামন্ত্র নাম করুন। কারণ মহামন্ত্র নাম ছাড়া আপনি জীবনে উদ্ধার হতে পারবেন না। পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে এই মহামন্ত্র ছাড়া বাঁচাবে। হ্যাঁ, এই মহামন্ত্রের মধ্যে অনেকে আবার অনেক রকমের নাম করেন, করতেই পারেন, কোনো অসুবিধা নেই। ভগবানের সব নামই সমান। কেউ রাধা নাম করেন, কেউ কৃষ্ণ নাম করেন, কেউ রাম নাম করেন, যার যেমন ভালো লাগে আপনি সেই নামই করুন, অন্তর থেকে করুন, বিশ্বাসের সহিত করুন, ভক্তির সহিত করুন। ভগবান সর্বদাই আপনার সঙ্গে আছেন, কিন্তু ভগবানকে আপনাকে বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে। গুরুদেব তো বলেছেন, যদি কেউ তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে, ভরসা করে, তারপর সমস্ত দায়িত্ব দেয়, তাহলে গুরুদেব নিজে তার সমস্ত দায়িত্ব বহন করবেন এবং তার সমস্ত কিছু তিনি দায়িত্ব নেবেন। তা আমরা কতজন গুরুদেবকে দায়িত্ব দিই? আমরা তো সব কিছুই নিজেরা দায়িত্ব নিই। গুরুদেবকে শুধুমাত্র প্রণাম করি, গুরুদেবের হয়তো জপ করলাম, গুরুদেবের হয়তো কোথাও অনুষ্ঠান হলো, সেখানে গেলাম, কিন্তু গুরুদেবকে কি আমরা ততটাই আপন করতে পারি? আমরা তো স্বার্থপর। দেখবেন আমাদের যারা এই আশ্রমে যাই বা কোনো অনুষ্ঠানে যাই, সেখানে গিয়ে সকলেই নিজ নিজ যে সমস্যা, সেই সমস্যা গুরুদেবকে বলি যে আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, আমার ছেলেটার চাকরি নেই, আমার মেয়েটার বিয়ের ব্যবস্থা করো, এই বাড়ি করে দাও, এই গাড়ি করে দাও, ব্যবসা ভালো চলুক। কিন্তু আমরা কি একবারও গুরুদেবকে প্রশ্ন করি বা গুরুদেবকে জিজ্ঞাসা করি যে তোমার কি সমস্যা? আরে তিনি তো ভগবান, তিনি আমাদের মতো লক্ষ লক্ষ শিষ্য ভক্তের দুঃখের কথা শুনছেন, কিন্তু তার কথা কে শুনছে? তিনি তো 24 ঘন্টা আমাদের কথা শুনে যাচ্ছেন। আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, আমার ওই হয়েছে, আমার ওই হয়েছে, এই হয়েছে। গুরুদেব তো 24 ঘন্টা আমাদের কথাই শুনছেন। আমাদের এই হয়েছে ঠাকুর, আমার ওই হয়েছে, তুমি এই করো, তুমি ওই করো। কিন্তু আমরা কি একবারও গুরুদেবকে বলি যে তুমি কেমন আছো, তোমার কিছু প্রয়োজন আছে কিনা? আরে তার তো প্রয়োজন নেই, তিনি তো সব কিছুর মালিক।
কিন্তু একজন শিষ্য ভক্ত যদি তার গুরুদেবকে জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, তিনি অনেক বেশি খুশি হন। তার কিছু প্রয়োজন নেই, কিন্তু সেই আন্তরিকতা, সেই ভালোবাসাটা তিনি চান। আর আমরা না গুরুদেবের সঙ্গে কোনো সম্পর্ক তৈরি করি না। আমরা গুরুদেবকে সেই ভগবান ভগবান করে বিগ্রহের মধ্যে রেখে দিই। হ্যাঁ, এই সুন্দর করে সাজিয়ে রাখলাম, ফুলের মালা দিলাম, যার যেমন ক্ষমতা সে দিল, ফল দিল, মিষ্টি দিল, ইত্যাদি দিল। কিন্তু গুরুদেবকে আপন করতে হবে। গুরুদেব সবসময় বলছে যে আমি তোমাদের আপনেরও আপন। তো সেটা কখন করছি? কই করছি না। আমরা ধরুন বাড়িতে যদি কোনো বয়স্করা থাকে, সে দাদু, দিদিমা, ঠাকুমা ইত্যাদি বা বাড়ির মা বাবা, আমরা যখন বেরোই তো আমাদের বাড়ির বয়স্কদের আমরা কি করি? বলে যাই। তো আমরা কি গুরুদেবকে সেরকমভাবে বলে যাই? হ্যাঁ, প্রণাম করি, গুরুদেব দেখো বলো, কিন্তু আন্তরিকতা, গুরুদেবের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। যার যেমন বয়স সেই হিসাবে গুরুদেবের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন। গুরুদেব গুরুদেব করলে হবে না, তাকে অন্তরে বসিয়ে সম্পর্ক তৈরি করতে হবে। এবং 24 ঘন্টা আপনি যতক্ষণ জেগে থাকবেন ততক্ষণ আপনার মানসপটে যেন গুরুদেব ঘোরেন। আমাদের গুরুদেবের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে এবং সেই সম্পর্ক, এই যে মনুষ্য শরীরের যেরকম সম্পর্ক, সেই রকম আত্মিক সম্পর্ক তৈরি করতে হবে। বিগ্রহ ভাবলে হবে না। আমি তো আমার গুরুদেবকে আমার বাবা, অর্থাৎ আমার পিতা ভাবি। আমাকে একজন জন্ম দিয়ে গেছেন, তিনি আজ নেই, আর আজকের দিনে দাঁড়িয়ে আমার গুরুদেব আমার পিতা। তিনি আমাকে সর্বতোভাবে রক্ষা করছেন। আমার সমস্ত বিষয় তিনি দেখছেন, বুঝছেন, আমার কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা ঠিক, কোনটা ভুল। কিন্তু এটা বিশ্বাসটা থাকতে হবে। আমাদের বিশ্বাস কম, আমরা আধা বিশ্বাস নিয়ে বেঁচে আছি। ধরুন আমরা গুরুদেবের উপর বিশ্বাস করলাম, ভরসা করলাম, তাকে দায়িত্ব দিলাম, কিন্তু হয়তো ব্যবসা ক্ষেত্রে গিয়ে হয়তো 50,000 টাকা লস হয়ে গেল, তখন আর গুরুদেবের ওপর আমার ভরসা নষ্ট হয়ে গেল। কিন্তু সেটা করলে চলবে না। এই যে আপনার লস হয়েছে, এটা কিন্তু আপনার কপালে ছিল। হয়তো ওই 50-এর জায়গায় আপনার 2 লাখ টাকা লস হওয়ার কথা ছিল, কিন্তু আপনি গুরুদেবকে দায়িত্ব দিয়েছেন, সেই কারণে ওটা 50-এ বেরিয়েছে। অর্থাৎ গুরুদেব যখন দায়িত্ব নেবেন তখন সমস্ত কিছুই তিনি সামলাবেন, কিন্তু আপনার ভাগ্যের লেখনে যা যা আছে সেগুলো কিন্তু আপনার হবেই। অনেকে দেখবেন ঠাকুরের নাম গান করে প্রচুর, হয়তো আঙুল কেটে গেল, পা কেটে গেল, হাত কেটে গেল, তখন হয়তো মন খারাপ হলো, ইস আমি এত ঠাকুর দেবতার নাম করি, আমার এই হলো। কিন্তু বন্ধু, বুঝতে হবে, আপনার ওই যে আঙুল কেটেছে ওইটার জায়গায় হয়তো আপনার হাতের কবজিটা কাটার কথা ছিল। তো আপনি গুরুদেবের শরণ নিচ্ছেন, ভগবানের শরণ নিচ্ছেন, তাই আপনার কপালে ওটা করার ছিল, হওয়ার ছিল, তো সেই কারণে ওই ছোট্ট কাটার উপর দিয়ে বেরিয়ে গেল। কিন্তু এটা আমরা অনেকেই বুঝতে চাই না। আমরা ভাবি যে ভগবানের নাম গান করলে জীবনে অনেক বেশি বিপদ আসে, অনেক বেশি কষ্ট আসে, অনেক বেশি সমস্যা আসে। কিন্তু এটা আসে, আসে মানে কি, আপনাকে ভগবান তার জন্যে তৈরি করে নেন, তাই না? ধরুন সোনার দোকানে যখন আপনারা সোনা নিয়ে যান, তো পুরনো সোনা হলে দেখবেন ওটাকে পোড়ায়, পুড়িয়ে তারপর সেই সোনাটাকে গালিয়ে তারপরে আলাদা করা হয়। তো সেখানে অনেক খাদ থাকে, তো সেই খাদটা বের করার জন্যে ওই পোড়ানো হয়। তা আমাদের জীবনেও তাই, আমাদের জীবনে খাদ ভর্তি, সেই খাদটাকে পোড়ানোর জন্য গুরুদেব এই আমাদের কষ্ট দুঃখ দেন, যাতে আমরা একদম সলিড হয়ে বেরোতে পারি, মানে আমাদের ভেতরে যেন কোনো খাদ না থাকে, মানে তার উপযুক্ত শিষ্য হতে পারি। কিন্তু উপযুক্ত শিষ্য শুধুমাত্র মন্ত্র জপ করলে হবে না, আপনাকে গুরুদেবের মন্ত্র যেমন সঠিকভাবে প্রতিপালন করতে হবে, জপ তপ করতে হবে, সঙ্গে সঙ্গে গুরুদেবের প্রত্যেকটি উপদেশ, আদেশ, নির্দেশ প্রতিপালন করতে হবে, তবে আপনি একজন উপযুক্ত শিষ্য হতে পারবেন, তার আগে কখনোই পারবেন না। আর নিজেকে তৈরি করতে হলে সর্বদাই ভগবানের নাম জপ করতে হবে, তবেই আপনি ভগবানের কাছে যাওয়ার জন্য উপযুক্ত তৈরি হবেন। আর নিজেকে খাদ মুক্ত করতে হলে সর্বদাই ভগবানের নাম জপ করতে হবে। যত নাম জপ করবেন, আপনার ভেতর থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য সব দূর হবে। আপনার ভেতর থেকে হিংসা দূর হয়ে যাবে। আপনি কারোর সম্পর্কে কোনো রকম কুমন্তব্য করবেন না, কাউকে গালাগালি করবেন না, কারোর ক্ষতি চাইবেন না। সর্বদাই আপনি ভগবানের শরণাপন্ন থাকবেন এবং সকলের মঙ্গল কামনা করবেন। তো সেটা ভগবান নাম করলে হবে, ভগবানের কথা শুনলে হবে, ভগবানের বই পড়তে হবে। সকলে হয়তো বই পড়ার সুযোগ পান না, বহু ইউটিউবে ভগবানের সম্পর্কে আলোচনা হয়, সেই ভালো ভালো মহাপুরুষদের কথা শুনুন, কিন্তু অনেক বেয়ারা মানুষজনও আছে যে এই সমস্ত ভিডিও বানায়, যেগুলো মানুষকে বিভ্রান্ত করে। এই যে অনেকে এই নিরামিষ আহার, আমিষ আহার সম্পর্কেও অনেক রকম ভিডিও বানায়, সেগুলো দেখবেন যারা ওই মাছ মাংস সম্পর্কে সাপোর্ট করছে তাদের প্রচুর ভিউজ, প্রচুর তার সঙ্গ লোক আছে। আর যে এই সমস্ত সঠিক কথা বলছে তার কাছে কোনো লোকজন নেই, খুব কম, গুনে গুনে পাবেন কতজন তার সঙ্গী আছে। অর্থাৎ ভালো উপদেশের সঙ্গে থাকার মানুষ কম পাবেন, খারাপ উপদেশের সঙ্গে থাকার মানুষ বেশি পাবেন। আসলে দেখবেন যখন কোনো বাজারে যাবেন যেখানে পচা মাছ আছে না, দেখবেন ওপরে মাছি ভন ভন করছে, আর যে মাছগুলো তাজা সেখানে একটাও মাছি আপনি দেখতে পাবেন না, হয়তো একটা দুটো দেখতে পাবেন। তো ওই পচা জিনিসের ওপরে মাছি প্রচুর ভন ভন করে। তো সেইটা দেখে বুঝে নিজের জীবনকে পরিচালনা করুন, ভগবানের নাম করুন, সর্বদাই ঈশ্বরের নাম গান করুন এবং ঈশ্বর ছাড়া আপনার জীবনে আর কেউ নেই।